لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কেবলা পরিবর্তনের বিষয় নিয়ে। এই কেবলা পরিবর্তন হয়েছে শাবান মাসে পনেরো তারিখে। তাই শাবান মাসে যে ফজিলত, যে পনেরো তারিখ শবে বরাত বলা হয়, সেই শবে বরাতে আমাদের যেটা পবিত্র যে ঘর বা যে দিক মুখ করে আমরা নামাজ পড়ি, যেটাকে কাবা ঘর বলা হয়, সেই কেবলা পরিবর্তন হয়েছিল পনেরোই শাবান বা পনেরোই শবে বরাতের দিনে। তাই সেই সম্পর্কে ঘটনাটা আমি আপনাদের কাছে পরিবেশন করব, সুন্দর ঘটনা। তো এখানে বলছে, প্রত্যেক সম্প্রদায়ের প্রত্যেক জাতি এমন একটা বৈশিষ্ট্য আছে যার অভাবে তার নিজেদের অস্তিত্ব বজায় রাখতে পারে না। এই সম্পর্কে সাইয়্যিদুল মুরসালিন ফুরফুরা শরীফের কিতাব এবং সিরাতে সিরাতে ইবনে হিশাম এই কিতাবের মধ্যে রয়েছে, সিরাতুন নবী এই কিতাবের মধ্যে রয়েছে, এবং আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে, এবং সিরাতুন নবী এই কিতাবের মধ্যে এই ঘটনাটা এসেছে, এবং সিরাতে মোস্তফা এই কিতাবের মধ্যে এই ঘটনাটা এসেছে, এবং আরেকটা ফুরফুরা শরীফের পীর নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই যে মুজাদ্দুজ্জামানের খলিফা এই কিতাবের মধ্যেও রয়েছে। তো ঘটনাটা আমরা মানে কি দেখব যে কি সুন্দর ঘটনাটা। তো এই ঘটনাটা বলা হয়েছে যে ইসলামের বিশেষত তাহার নামাজের মানে কি নামাজের একটা কেবলা, ইসলামিক বৈশিষ্ট্য তার সাম্য বা নামাজের কার্যর মধ্যে পূর্ণাঙ্গ একতা, পূর্ণাঙ্গ একতা। ইসলামের ধর্মের সর্বপ্রধান অনুষ্ঠান হলো নামাজ। নামাজের আসল নমুনা একইভাবে এক ধ্যানে এক বর্ণে মিলিত হইয়া এক আল্লাহ ইবাদত সুসম্পন্ন করা, লক্ষ কোটি মানুষের ব্যক্তিত্ব এবং গতিরোধ করে এক ধারায় পরিচালিত করতে হলে সকলেই সম্মুখে একটা লক্ষ্য স্থান থাকা প্রয়োজন। এখানে এক কেবলা প্রয়োজনীয়তা এবং কেবলা পরিবর্তনের কারণ হচ্ছে একাধিক। স্বাভাবিকভাবে পৃথিবীর সর্বপ্রথম ইবাদত বা গাহা কাবা প্রতি আল্লাহ রসুল এক বিশেষ আকর্ষণ ছিল এবং তাহা কেবলা হোক বা সর্বসময় তার আকাঙ্ক্ষা ছিল। কিন্তু পিতৃপুরুষের ইব্রাহিম আলী ইসলাম, হযরত ইসমাইল আলী ইসলামের প্রতি অনুরক্ত চরম শত্রুতা পোষণকারী ইহুদিরা বিরাগ ভাজন ছিলেন। কেবলা পরিবর্তন আকাঙ্ক্ষা আরও প্রবল হয়ে উঠল যখন তারা শুনতে পেল যে ইহুদিগণ মুসলমানদেরকে যে এমনভাবে অত্যাচার করে বসলো, সর্বকাজে আল্লাহ রসুল আমাদের বিরোধী করে থাকে, তাই কেবলা বেলায় আমাদের অনুসরণ করিয়া আসছে। তাই মক্কায় তিনি কাবা ও সম্মুখে রাখিয়া বাইতুল মুকাদ্দাসে মানে রোখ করিয়া নামাজ পড়তেন, মুখ করে নামাজ পড়তেন। তো এমন সময় হিজরতের পর তাহাকে কাবার পিছনে রাখিয়া নামাজ পড়তে হতো। এমন সময় মনে হয় এক প্রকার অস্বস্তি ভাব সৃষ্টি হতো। তাই তিনি হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে বললেন যে আমার একান্ত বাসনা আল্লাহ ইহুদিদের কেবলা হতে আমার মুখ্যমণ্ডল ফিরিয়ে দেন। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি সামান্য একজন দাস, আপনি স্বয়ং প্রতিপালকের নিকটে প্রার্থনা করুন, আবেদন জানাতে থাকুন। সেই হতে তিনি দোয়া করতে শুরু করলেন। নামাজ দাঁড়িয়ে তিনি কখনো কখনো ওহির আশায় আসমানের দিকে ঘন ঘন দৃষ্টি নিবোধ করতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রার্থনা আল্লাহ দরবারে কবুল হয়ে গেল। তো এখানে কবুল যখন হয়ে গেল, আসমানের দিকে তোমার মুখমণ্ডল নির্বোধ করা আমি দর্শন করতেছি, আমি তোমাকে এমন একটা কেবলার দিক ফিরিয়ে দেব যা তুমি নিজেই প্রিয় মনে করতেছ। তো মসজিদে কাবা দিকে মুখমণ্ডলী ফিরিয়ে তোমরা যেখানে থাকো না কেন নিজ নিজ মুখমণ্ডল উহার দিকে ফিরাও। সূরা বাকারার মধ্যে আয়াতটি এসেছে। তো এই আদেশে আল্লাহ রসুল কেবলা পরিবর্তন করলেন। তো সাইয়্যিদুল মুরসালিন হিসাবে তিনি কামালাত ও বুলন্দ স্থানে অধিকারী ছিলেন। তাহার মর্যাদা এবং রাখতে হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বপ্রধান ইবাদতগাহ তার কেবলা হওয়া স্বাভাবিক সৌভাগ্য। তো এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি সালামা কবিলা উম্মে বিসরের একজন মহিলা সহিত সাক্ষাতের জন্য গিয়েছিলেন। সেখানে জোহরের নামাজ ওয়াক্ত হয়ে গেল, সেখানে মহল্লায় মসজিদে নামাজ পড়লেন। ফর তারপর ফরজের দুই রাকাত নামাজ হলো। জিবরাইল আমিন আলাইহিস সালামের আবির্ভাব ঘটল এবং কাবা রোক হইয়া দাঁড়িয়ে ইঙ্গিত করলেন এবং তিনি কাবা দিকে ঘুরিয়া দাঁড়ালেন এবং এই মসজিদে দুই কেবলা রোক নামাজ আদায় করলেন এবং মসজিদুল কেবলা তাইন দুই কেবলা মসজিদ বলে পরিচিত। এই পরিবর্তন হয়েছিল, সেটা হলো দ্বিতীয় হিজরিতে শাবান মাসে পনেরো তারিখে। তাই মসজিদে নবাবী কাবা মুখ করে সর্বপ্রথম আসরের নামাজ পড়া হয়। কেউ কেউ বলে যে মসজিদে নবাবী কেবলা পরিবর্তন হয়েছিল এবং মানে কি কেউ কেউ বলেছে যে পরিবর্তন হয়েছিল আসরে, কেউ বলেছে জহুরে। তো এখানে যে বাইতুল মুকাদ্দাস, যে পরিবর্তী নবীদের নবীগণের যে কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, আল্লাহ রসুল উপরে কেবলা পরিবর্তন হুকুম হয়। তিনি ইমামুল কেবলা তাইন দুই কেবলা ইমাম হওয়ার সম্মুখে গৌরব অর্জন করলেন। তাই কেবলা পরিবর্তনের ভিতর দিয়ে আল্লাহ রসুলের শান মর্যাদা প্রকাশ হয়ে পড়ল। অপরদিকে ইমান ও কুফরের পরীক্ষা হয়ে গেল। তাহাতে ইমানদার মনে কোনো দ্বিধা বা স্থান পায় না। তাহাদের বিশ্বাস ছিল যে আল্লাহ রসুল যা করেন আল্লাহ আদেশেই করেন, তাই আদেশের উপর উচ্চ করবার কোনো অধিকার নাই, তাহার ধর্ম তার উপর ঈমান আনতে হবে। তাহারা বলল যে আমরা শুনলাম, অনুগত হইলাম, তা আমরা তার ঈমান আনিয়েছি, প্রতি হুকুমে আমাদের প্রতিপালকের তরফ হতে আসিয়া থাকে। কিন্তু যাদের মনে দ্বিধা সংকোচন হয়, কুফুর মানে কি ছিল, যাদের ঈমান ত্রুটি ছিল কেবলা পরিবর্তনে, তাদের মধ্যে এক গুরুতর পরিস্থিতি উদ্ভব হলো। তাই মক্কা মদিনা মুশরিকদের কেবলা ছিল কাবা, আর ইহুদি মুসলমানদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। আর পূর্বে মুশরিকদের সহিত ইহুদিদের গর্ব করতে তাহাদের মুসলমানের মানে কেবলা এক। তাই এখন মুশরিকগণ বলে উঠল যে যখন আমাদের কেবলা প্রতি ফিরে আসিয়াছে, শীঘ্রই আমাদের ধর্মের প্রতি ফিরে আসবে। তাই আমাদের কেবলা সত্য, তাই সে ফিরিয়ে আসিয়াছে। তাই মুনাফিকদের মুনাফিকরা বলল যে মোহাম্মদ কোন দিকে মুখমণ্ডল ফিরাবে তা জানে না, যদি আগেকার কেবলা সত্য হয়ে থাকে তবে তা ত্যাগ করলো, ও পরিবর্তী কেবলা সত্য যদি হয়, পূর্বে মিথ্যাদের অনুসারী ছিল। তাই দুর্বল ইমানদারের মনে সে যে একটা ছায়াপথ হলো, তাই ভাবিয়া আকুল হয়ে পড়ল, তাই কেবলা পরিবর্তন কীরূপ হতে পারে। তাই ইহুদিগণ তৌরাতে অবগত ছিল যে আল্লাহ রসুল কেবলা পরিবর্তন করবেন, তাহা নবুয়তের নির্দেশন, কেবলা পরিবর্তন আর নবুয়তের দাবি সত্য প্রমাণ হবে। তাই মুশরিকদের নিকটে গর্ব এবং হয়ে গেল যে তা অন্যান্য যে বলতে লাগলো যে পূর্ববর্তী নবীগণের কেবলা খিলাফ করলো, প্রকৃতির যে নবী হবে তো নবীগণের কেবলা রোগ হয়ে নামাজ পড়তো। তা আল্লাহ রসুলকে বলল, তোমরা কেবলা হতে কিসের তোমাকে ফিরাইলো, তুমি মিল্লাতে ইব্রাহিমের অনুসারী বলে নিজেকে ঘোষণা করতেছ এবং তুমি পূর্বে কেবলার উপর প্রতিষ্ঠিত থাকো, আমরা ঈমান আনব। তো নবুয়তে অস্বীকার করবার যে ঢাকা পড়বার নয়, তা আল্লাহ তাআলা তা ফা ফাঁস করে দিলেন। মানে কি সূরা নাজিল করলেন, সূরা বাকারা নাজিল করলেন। এই সূরার মাধ্যম দিয়ে মানে কি যেখানে জানিয়ে দিলেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে শাবান মাসের যে পনেরো তারিখ, যে শবে বরাত বলা হয়, এই পনেরো তারিখে শাবান মাসের পনেরো তারিখে কেবলা পরিবর্তন হয়েছিল। তাহলে শবে বরাতের যে ফজিলাত, সেটা আমরা বুঝতে পারলাম যে কেবলা পরিবর্তন হওয়া, এটাই হলো সবচেয়ে আশ্চর্যজনক একটা ঘটনা। তাই আমরা প্রত্যেকেই এই শবে বরাতটাকে আমরা প্রত্যেকে পালন করব, যেহেতু মুস্তাহাব জিনিস। এই মুস্তাহাব জিনিসগুলোতে মানে কি নফল নামাজ পড়া, নফল রোজা রাখা আমাদের প্রত্যেককে অনুসরণ করতে হবে। মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির নীতি অনুযায়ী আমরা প্রত্যেক যেন চলতে পারি। আল্লাহুম্মা আমিন।